হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের সমরেন্দ্রনাথ মোদকের লেখা ভূগোল বই থেকে দশম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। বিগত পর্বগুলিতে অনেক বড় প্রশ্ন আলোচিত হয়েছে, আজকে তারপর দেখো আজকের প্রশ্ন, ভারতীয় কৃষির পাঁচটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তর লিখবে, ভারত একটি কৃষিনির্ভর দেশ। ভারতের অধিকাংশ মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে থাকে, অর্থাৎ তারা সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত থাকে। ভারতের অর্থনীতিতেও কৃষির গুরুত্ব অপরিসীম। এই ভারতীয় কৃষির বৈশিষ্ট্যগুলি নিচে আলোচনা করা হলো। ১ নম্বর পয়েন্ট দেবে, অত্যধিক প্রকৃতি নির্ভর। লিখবে, ভারতের কৃষি ব্যবস্থা অত্যধিক মাত্রায় প্রকৃতি নির্ভর। মৌসুমি বৃষ্টিপাতের অনিশ্চয়তা ভারতের কৃষি উৎপাদনকে প্রভাবিত করে। যে বছর বেশি বৃষ্টিপাত হয় সেই বছর বন্যা হয়ে কৃষিজ ফসল নষ্ট করে দেয় এবং যে বছর বৃষ্টিপাতের পরিমাণ কম হয় সে বছর খরা হয়ে কৃষিকাজকে ব্যাহত করে দেয়। ২ নম্বর পয়েন্ট দেবে, শ্রম নিবিড় কৃষি। লিখবে, ভারতে জনসংখ্যার পরিমাণ প্রচুর হওয়ায় জমির উপর জনসংখ্যার চাপ অত্যন্ত বেশি। তাই ভারতের একই জমিতে প্রচুর শ্রম বিনিয়োগের মাধ্যমে সারা বছর ধরে কৃষি উৎপাদন করা হয়ে থাকে। অতি সহজেই কৃষির প্রয়োজনীয় শ্রম পাওয়া যায় বলে কৃষিকাজে তেমন কৃষি যন্ত্রপাতি ব্যবহার করা হয় না। নেক্সট ৩ নম্বর পয়েন্ট দেবে, জীবিকা শর্তাভিত্তিক কৃষি। লিখবে, ভারতের প্রচুর জনসংখ্যা থাকায় এখানে খাদ্যশস্যের চাহিদাই বেশি। তাই কৃষি জমিতে মানুষের খাদ্যের প্রয়োজনীয় ফসল ধান, গম প্রভৃতি অত্যন্ত নিবিড় পদ্ধতিতে চাষ করা হয়। তাই একে জীবিকা শর্তাভিত্তিক কৃষি বলে। মানুষের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করার মতো ফসল প্রায় থাকে না বললেই চলে। পরের পয়েন্ট দেবে, বহু ফসল কৃষি ব্যবস্থা। লিখবে, ভারতীয় কৃষির একটি বহু ফসলি কৃষি ব্যবস্থা। ভারতীয় কৃষিতে জলসেচ ব্যবস্থার বিকাশ ঘটিয়ে একই বছরের বিভিন্ন ঋতুভিত্তিক ফসলের চাষ করা হয়ে থাকে। সর্বশেষ পয়েন্ট দেবে, শস্যাবর্তন প্রথার পরিবর্তন। লিখবে, ভারতের নিবিড় পদ্ধতিতে চাষ করা হয় বলে জমির উর্বরতা দ্রুত নষ্ট হয়। এই উর্বরতা পুনরুদ্ধারের জন্য শস্যাবর্তন পদ্ধতির প্রচলন ঘটেছে, যেমন ধান চাষের পর ডাল, তারপর গম। নেক্সট ৯ নম্বর প্রশ্ন দেখো, ভারতের চা চাষের অনুকূল প্রাকৃতিক অবস্থা লেখো। এর উত্তর লিখবে, ক্যামেলিয়া সাইনেন্সিস নামক চিরহরিৎ গুল্মজাতীয় গাছের পাতা থেকে চা প্রস্তুত হয়। চা হলো ক্যাফিনযুক্ত মাদকযুক্ত মৃদু উত্তেজক পানীয়।
1820 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে অসমে প্রথম চা চাষ শুরু হয়। পরে 1851 সালে রবার্ট ফরচুন নামে জনৈক উদ্ভিদবিদ চীন থেকে চারাগাছ এনে দার্জিলিংয়ে চাষ শুরু করেন। চা উৎপাদনে প্রাকৃতিক পরিবেশগুলি হল: 1 নম্বর পয়েন্ট দেবে জলবায়ু। লিখবে চা উপক্রান্তীয় মৌসুমী অঞ্চলের উচ্চভূমির ফসল। সাব পয়েন্ট দেবে উত্তাপ বলে। লিখবে চা চাষের জন্য আদর্শ তাপমাত্রা 21 ডিগ্রি থেকে 29 ডিগ্রি সেলসিয়াস হলেও 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও চা চাষ করা যেতে পারে। পরে সাব পয়েন্ট দেবে বৃষ্টিপাত বলে। লিখবে বছরে 200 থেকে 250 সেন্টিমিটার গড় বৃষ্টিপাত চা চাষের পক্ষে আদর্শ। সাব পয়েন্ট দেবে তুষারপাত বলে। লিখবে চা গাছ এক নাগাড়ে 10 থেকে 12 দিন তুষারপাত সহ্য করতে পারলেও বেশি তুষারপাত চা গাছে ক্ষতি করে। 2 নম্বর পয়েন্ট দেবে ভূপ্রকৃতি বলে। লিখবে চা গাছের গোড়ার জল দাঁড়ানো ক্ষতিকর, তাই অধিক ঢালযুক্ত পাহাড়ি ভূমিতে চা চাষ হয়। তবে বর্তমানে পাহাড়ের গায়ে ধাপ কেটে চা চাষ করা হয়ে থাকে। পরের পয়েন্ট দেবে মৃত্তিকা বলে। লিখবে লৌহ মিশ্রিত উর্বর দোআঁশ মাটি চা চাষের পক্ষে বিশেষ উপযোগী, তবে মাটিতে ফসফরাস ও পটাশের উপস্থিতি চায়ের সুগন্ধ বাড়ায়। 4 নম্বর পয়েন্ট দেবে ছায়া প্রদানকারী বৃক্ষ। লিখবে প্রখর সূর্যতাপ থেকে চা গাছকে রক্ষা করার জন্য চা বাগানের মাঝে মাঝে ছায়া প্রদানকারী গাছ লাগাতে হয়। পরের প্রশ্ন দেখো, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প কেন্দ্রীভবনের কারণগুলি লেখো। উত্তরে লিখবে ভারতের পশ্চিমাঞ্চলে অর্থাৎ মুম্বাই ও আহমেদাবাদে কার্পাস বয়ন শিল্প কেন্দ্রীয় ভবনের কারণগুলি হল: 1 নম্বর পয়েন্ট দেবে, লিখবে সুলভ কাঁচামাল। নিকটবর্তী কৃষ্ণমৃত্তিকা অঞ্চলে প্রচুর তুলো উৎপন্ন হয় বলে কাঁচামালের সুবিধা। 2 নম্বর পয়েন্ট দেবে উপযুক্ত আর্দ্র জলবায়ু। লিখবে এই অঞ্চলে আর্দ্র জলবায়ু সুতো উৎপাদনের পক্ষে খুবই উপযোগী, কারণ আর্দ্র জলবায়ুতে সুতো ছিঁড়ে যায় না। 3 নম্বর পয়েন্ট দেবে বন্দরের সান্নিধ্য। লিখবে নিকটবর্তী মুম্বাই, কান্ডালা, মারমাগাঁও প্রভৃতি বন্দর মারফত মিশর, সুদান, মার্কিন যুক্তরাষ্ট্র প্রভৃতি দেশ থেকে উঁচু মানের লম্বা আঁশযুক্ত কাঁচা তুলো এবং যন্ত্রপাতি আমদানি করার সুবিধা এবং তৈরি বস্ত্র পোশাক বিদেশে রপ্তানির সুবিধে। 4 নম্বর পয়েন্ট দেবে মূলধন প্রাপ্তির সুবিধা। লিখবে অভিজ্ঞ ও ধনী ব্যবসায়ী সম্প্রদায়ের প্রচুর মূলধন বিনিয়োগ। 5 নম্বর পয়েন্টে লিখবে উন্নত পরিবহন ব্যবস্থা।
লিখবে, জালের মতো বিছানো সড়ক, রেল ও বিমান পথের মাধ্যমে পশ্চিম ভারতের এই অঞ্চল অবশিষ্ট ভারতের সঙ্গে সংযুক্ত। পরের পয়েন্ট দেবে সুলভ ও দক্ষ শ্রমিক। লিখবে এই অঞ্চলে স্থানীয় সুলভ ও দক্ষ শ্রমিকের সহজলভ্যতা। এছাড়াও 7 যন্ত্রপাতি ও রাসায়নিক দ্রব্যের সহজলভ্যতা, 8 মৃদু ও স্বচ্ছ জল, 9 বিপুল চাহিদা, 10 বিদ্যুৎ এর প্রাচুর্য, 11 শিল্প বিকাশে উপযুক্ত পরিকাঠামো এই অঞ্চলে কার্পাস শিল্পের উন্নতির সাহায্য করেছে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।